বোন আমার বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে জন্য তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছড়ি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যার জন্য লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পৃথিবীতে যা আসে সব বিক্রি করলে যে সম্পদ হবে সব কিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন হবে এর চেয়ে মূল্যমান তিয়র্ম তিয়কে সতীর্থ থেকে বের করে নিয়ে আসলি তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লা তোর জন্য বহিত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লার তো দোষ তোর বাপের দোষ সমাজের তো দোষ তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে অস্ত্র বোধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুধু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ দিবি কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাতবন নিয়ে পালাই গেছে এরপরে সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজ হোক কলিজ হোক শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স একটু হয়েছে হ্যাঁ আর সব মানুষ শহরে গেলে আমরা আমি দেখছি ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমার বলিন না যে আমরা না ঢাকা শহরের থেকে কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না আমাকে আমি বাংলা পড়ি না একটু একটু পড়ি এবার বলার দরকার না আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেরামে ঢাকা শহর ঈদ সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুপরি বাগান চেনেন না ওই যে খেয়ারের চিন এগুলো বোঝেন না বলেন না আমার যে

তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিলাম হ্যাঁ এভাবে এভাবে এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপর ওই মেয়ের ভিড় ঢেকে গেলে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার ছিল তোর হালাল ভাবে আল্লাহ দিচ্ছে একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি তোরাই কষ্ট তুই বললে আপন তাকে আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলে নিজেকে কি মনে করে না তোরাই ডাইলেক্ট দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার একুশ তুই বললি আপন আমি তুই আমি তো সৌদিরা বড় চাই তো দেশে বড়ো হইনি আমি আসার পর সব ডাইরেক্ট দেখছি আসলে আপনজনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন বল তো আপন মনে করি জানিনা ক আপ সাড়ে চোদ্দো শতাসড়া কাগল আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই কব না কারে কব রে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বছর মায়ের পেটের ভাই কিন্তু এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করি তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর একটু অপেক্ষা কর একটু অপেক্ষা কর তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে আসছিস তুই এমনি এমনি আসিস না বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি সব তোর ছেলে সন্তান এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়ে উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা করবি অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার বেখেয়ালি হওয়া যাবে না বেখেয়ালি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ আসবে ওনার বন্দরের উপর যারা হাত দিবে উনি হাত টেড়ে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াই আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে না তুই বেটা ছেড়া খাতায় লাখ টাকা সব বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস সাহস কত যা আছে ওর চেয়ে বেশি উত্তম কি করে ওর গায়ে হাত দিস আগে তোর তোকে আল্লাহ তোকে আল্লাহ নিক্ষিপ্ত করবে তোর শরীর পোষবে তোর শরীরের গন্ধে যাহান আমি পারবে না